আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে চলে যাই আমরা। প্রশ্নের মধ্যে বলা হয়েছে কুমিল্লা তেইশ, একটা বস্তু দেওয়া আছে উদ্দীপক আর কি। সো দিয়ে বলছে যে বস্তুটা তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার বস্তু বলছে এবং ভর দেওয়া আছে দুই কেজি এবং কিছু বল প্রয়োগ করার পর সেইটা বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয় চল্লিশ মিটারের দূরে গিয়ে। সেখানে বলছে ঘর্ষণ বল রয়েছে পাঁচ, মানে বিরুদ্ধে বল ছিল পাঁচ নিউটন। এখন ত্রুটি বলছে দুই পার্সেন্ট, মানে অধ্যায় এক থেকেও দিয়েছে কোশ্চেনটা। ক নম্বর কোশ্চেন করছে অধ্যায় আপেক্ষিক ত্রুটি কাকে বলে। সো আমরা পড়েছি যে আপেক্ষিক ত্রুটি হচ্ছে ইকুয়ালস টু, খেয়াল করো আমরা যদি একটু যাই, আমরা দেখেছি আপেক্ষিক ত্রুটি is equals to চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান, পরিমাপকৃত ভ্যালু। হ্যাঁ, তার মানে হচ্ছে আমরা দেখতেছি যে আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি এবং পরিমাপকৃত যে মানটা আছে এর অনুপাতকে বলা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। এটা লিখলেও হবে, বা তোমরা আমাদের বইয়ের ডেফিনেশন দিতে পারো। বইয়ে কি লিখেছি একটু খেয়াল করো, আমাদের বইয়ে এটাই দেওয়া আছে। দেখো, কোনো কিছু পরিমাপে চূড়ান্ত ত্রুটি ও পরিমাপের মানের অনুপাতই হলো আমাদের আপেক্ষিক ত্রুটি। ওকে, চলো আমরা খতে যাই। খতে কি বলেছে? খতে বলছে হচ্ছে মিটার স্কেলের সাহায্যে বস্তুটি, মিটার স্কেলের সাহায্যে বস্তুটির সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় কি? এখন একটা বস্তু সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যাবে কি যাবে না টোটালি ডিপেন্ডস করে স্কেলের উপর। স্কেল যত ক্ষুদ্র হবে, that means স্কেলের পরিমাপের যে ঘরগুলো আছে যত ক্ষুদ্র হবে, পরিমাপ অত সূক্ষ্ম হবে। সো মিটার স্কেলে খেয়াল করলে দেখা যাবে সেখানে দাগ থাকে একশো সেন্টিমিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, যেটা আবার সেন্টিমিটারের ঘর হচ্ছে মিলিমিটার থাকে, অর্থাৎ এক মিলিমিটার করে ঘর পাওয়া যায়, এক মিলিমিটার করে ঘর পাওয়া যায় সর্বনিম্ন। সো একটা বস্তুকে মাপতে হলে এক মিলিমিটার কিন্তু তার সূক্ষ্ম মান মান নয়, আরও ক্ষুদ্র ক্ষুদ্র মান থাকতে পারে, তো সেখানে মিলিমিটারের ভগ্নাংশ দরকার হয়। অর্থাৎ তুমি একটা মান আমি তোমাকে বলি যে একটা মান হচ্ছে বিশ দশমিক বিশ মিলিমিটার, এটা বললাম কেন এই বিশ মিলিমিটারের সে আরো ক্ষুদ্র মান থাকতে পারে না? বিশ দশমিক জিরো টু ওয়ান মিলিমিটার হতে পারে না? বিশ দশমিক বিশ দশমিক ওয়ান টু মিলিমিটার হতে পারে না? তো হতে পারে, সেখানে ক্ষুদ্র মান থাকতে পারে। সো একটা মিটার স্কেলের সাহায্যে কিন্তু শুধুমাত্র সেন্টিমিটার ও মিলিমিটার ঘর পর্যন্ত পরিমাপ করা যায়, মিলিমিটারের ভগ্নাংশ পরিমাপ করা যায় না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যেটা মানে আমাদের দৈর্ঘ্য মাপার জন্য আসলে পারফেক্ট না। সো চলো দেখি আমাদের বই কি বলে। আমাদের বই বলছে, চলো দেখি, একই কথা বলবে, একশো সেন্টিমিটার which is এক মিটার। লম্বা স্কেলকে মিটার স্কেল বলে। মিটার স্কেলের এক পাশে সেন্টিমিটার, অন্য পাশে হচ্ছে ইঞ্চি দাগ থাকে। মিটার স্কেল সাধারণত মিলিমিটার ঘর পর্যন্ত মাপা ভাগ করা থাকে, এজন্য মিটার স্কেলের ব্যবহার করে কোনো কিছু দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত মাপা যায়, অর্থাৎ মিটার স্কেল দিয়ে মিলিমিটারের ভগ্নাংশ মাপা যায় না। যেটা বলছিলাম আমি যে মিলিমিটারের ভগ্নাংশ আর নাই, মিলিমিটার পর্যন্তই আছে, কিন্তু দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপের জন্য মিলিমিটারের ভগ্নাংশ মাপার প্রয়োজন হয়, যা মিটার স্কেল দিয়ে সম্ভব নয়। এ কারণে মিটার স্কেলের সাহায্যে কোনো বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় না। সো আমি যা বলছি তাই আসলে বইয়েই বলছে। সো আমরা চলো একটু গ নাম্বার কোশ্চেনটা দেখি। বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের চূড়ান্ত ত্রুটি কত? চূড়ান্ত ত্রুটি বের করতে বলছে, চূড়ান্ত ত্রুটি বের করতে বলছে, যেখানে আমাদের বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের চূড়ান্ত ত্রুটি। সো চলো চূড়ান্ত ত্রুটি বের করতে হবে। ক্ষেত্রফল নির্ণয়ে আমাদের আগে বের করতে হবে, দেখো পরিমাপ ত্রুটি টু পার্সেন্ট আছে, সো দৈর্ঘ্য কত হচ্ছে তিন তিন সেন্টিমিটার। সো যদি দৈর্ঘ্য দেখো লেন্থ যদি তিন সেন্টিমিটার হয়, ত্রুটি হচ্ছে এর কত পার্সেন্ট বলো দেখি, থ্রি সেন্টিমিটারের এর টু পার্সেন্ট না, ওকে টু পার্সেন্ট দিই, two percent which is three centimeter into two ভাগ হান্ড্রেড। সো ক্যালকুলেশন প্লিজ করো, ক্যালকুলেশন করো কত আসে, ছয় ভাগ একশো, zero point zero six centimetre. তাহলে রেঞ্জটা দাঁড়াচ্ছে তিন centimetre plus minus zero point zero six, এটা হচ্ছে আমাদের ত্রুটির রেঞ্জ। এখন যেহেতু ক্ষেত্রফল বর্গাকার বস্তু বলছে, সো ক্ষেত্রফল বের করার সময় আমরা কী করি বলতো, আমাদের পরিমাপকৃত ক্ষেত্রফল একবার, পরিমাপকৃত ক্ষেত্রফল যেহেতু এটা হচ্ছে কি বলতো বর্গাকার বস্তু, দৈর্ঘ্য যা প্রস্থ কি তা, তাহলে সেন্টিমিটার হোল স্কোয়ার নয় সেন্টিমিটার স্কোয়ার পরিমাপ দৈর্ঘ্য। তারপর দৈর্ঘ্য কি হলে বলতো, কম হলে, দৈর্ঘ্য কম হলে ক্ষেত্রফল, তাহলে কম হলে কি বিয়োগ হবে মানটা, আমরা ওদের ছয় সেম কাজটা করছি, স্কোয়ার দেখো কত আসে three minus zero point zero six এবং যা আসবে স্কোয়ার দিলে eight point six four, eight point six four centimetre square. এবং দৈর্ঘ্য কী হলে বলতো, বেশি হলে একবার, কম হলে একবার, মেইন মানুষ একবার, কাজ শেষ হলে ক্ষেত্রফল three plus zero point zero six square. এবার যোগ করে দিব একবার, three plus zero point zero six square nine point three six, nine point three six centimetre square. So আমরা কিন্তু কি করলাম বলতো, দৈর্ঘ্য কম হলে একবার ক্ষেত্রফল, দৈর্ঘ্য কম হলে একবার বের করেছি, বেশি হলে একবার এবং মেইন মান সহ একবার, তাহলে তিনটার ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। এখন আমরা চূড়ান্ত ত্রুটির সূত্র কি পড়ছি বলো দেখি। চূড়ান্ত ত্রুটি বের করার সময় আমরা দেখেছি চূড়ান্ত ত্রুটির নিয়মটা কি ছিল, চূড়ান্ত ত্রুটি মনে করো দেখি যে আমরা মেইন মানটা থেকে একবার কমটা বিয়োগ, একবার কি বলতো বেশিটা বিয়োগ, সো কম বিয়োগে যা আসবে সেটা আমার চূড়ান্ত ত্রুটি না। আচ্ছা তো করে দেখে সমস্যা নেই, nine minus eight point six four আসবে হচ্ছে nine minus eight point six four, zero point three six centimetre square. আবার বেশি মানটা থেকে এবার এটা থেকে এটা বিয়োগ, যদি এটা বড় এটা সামনে লিখবো, মূল্য ইউজ করবো, তাহলে nine point three six minus nine, তাহলে নাইন পয়েন্ট, তাহলে এটা তো করা লাগবে না আসলে, জিরো পয়েন্ট থ্রি, হ্যাঁ সেম আসলো, এই সেম তো আসার কথা না। তাহলে এই মানগুলোর পর একটু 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 কারেকশন করে দেবো একটু, হ্যাঁ কারণ আমি কি দুই সংখ্যা পর্যন্ত নিয়েছি, বুঝছো, আমি দুই সংখ্যা পর্যন্ত নিয়েছি, একটু কারেকশন করে দিই। Three minus zero point zero six যদি তুমি নাও, স্কোয়ারগুলো হবে eight point six four three six, six four three six, কারণ যেহেতু খুবই সূক্ষ্ম মান আমরা চার ঘর পর্যন্ত নিব, যেহেতু খুবই সূক্ষ্ম মান আমরা চার ঘর পর্যন্ত নিব। Six point three point zero six স্কোয়ারগুলো হবে nine point three six three six, ঠিক আছে, আমরা চার ঘর পর্যন্ত নিব যেহেতু খুবই সূক্ষ্ম মান, তাহলে nine minus eight point six four three six বিয়োগ করলে হবে থ্রি ফাইভ সিক্স ফোর, ঠিক আছে, এটা আসবে আসবে zero point three five six four centimetre square. এবার যদি আমরা এটা করি, এই মানটা দিয়ে বিয়োগ করে দিই, বড় মান থেকে ছোট মানটা, modulus nine point three six three six minus nine, nine point three six three six minus nine দিলে হবে কত হবে বলতো, zero point three six three six centimetre square. So দেখো বড় কোনটা বলো তো, এটা বড় না, তো এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি। তো শেষ, এটা আমাদের আমাদের নর্মাল একটা ম্যাথ ছিল যেটাতে আমরা কি চূড়ান্ত ত্রুটি বের করতে বলছি। চলো আমাদের আমাদের বইয়ের সলিউশনে কি বলছে চলো একটু দেখি। বইয়ের সলিউশনে বলছে, হ্যাঁ সেম, দেখো সেম মানটাই আসছে zero point three six three six centimetre square. এখানে আমাদের যেভাবে করছে তোমরা সেভাবে করতে পারো, বা আমি যেভাবে করিয়ে দিয়েছি তোমরা সেভাবেই করতে পারো, কোনো সমস্যা নাই। জাস্ট আমাদের মুখ্য উদ্দেশ্য চূড়ান্ত ত্রুটিটা বের করা, বের করলে আমাদের আনসার হয়ে যাবে। Let's go for four. ফোরে কি বলছে, এই যে কোশ্চেন ফোর নাম্বার বলছে চল্লিশ মিটার অতিক্রম করার পর প্রযুক্ত বল অপসারণ করলে বস্তুটি প্রথম থেকে সর্বমোট কত সময় পর থেমে যাবে। অর্থাৎ চল্লিশ মিটার অতিক্রম করার পর যদি তুমি বস্তুটা সর্বমোট কত সময় পর থেমে যাবে যদি বলটা অপসারণ করে ফেলো। অর্থাৎ আমরা একটু উদ্দীপক যদি খেয়াল করি, দেখো উদ্দীপকে বলেছে এই যে বস্তু যাচ্ছে, আদি বেগ জিরো, সরণ চল্লিশ মিটার, বেগ হয়েছে দশ, এখন ওখানে যাওয়ার পর তুমি বলটা অপসারণ করে ফেললা, সর্বমোট কতটুকু যাবে বের করতে হবে। এটাই বলছে না, এটাই বলছে তো, সর্বমোট কত সময় পর, সরি সরি সর্বমোট কত সময় পর থেমে যাবে। তাহলে চলো আমরা উদ্দীপকটা এঁকে নিই, উদ্দীপকটা এঁকে নিই। উদ্দীপকে আমরা উদ্দীপক ছাড়া তো ম্যাথ হবে না আসলে। একটা বস্তু আছে যার ভর হচ্ছে এম, হচ্ছে এমটা কত ছিল রে, দুই কেজি। এই বস্তুটাকে তুমি একটা বল প্রয়োগ করলা, যে বলের কারণে সে আসলো এমন জায়গায় আসলো যেখানে চল্লিশ মিটার চলে আসছে, সেই বেগ দশ হয়েছে। এখন বলছে যে গাড়িটা এখন এই বেগ যে দশ হয়েছে এখন থেমে যাবে, যাবে না, এই বেগেই চলতে থাকতো যদি না সেখানে ঘর্ষণ বল কাজ করতো। পাঁচ নিউটন ঘর্ষণ বল ছিল, এই যে বলে দিছে পাঁচ নিউটন ঘর্ষণ বল ছিল, তাহলে সে আস্তে আস্তে বেগ কমতে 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 একটা পর্যায়ে এসে থেমে যাবে। তাহলে এখন আমরা প্রথম পার্টের সময়টা বের করি চলো। সো এখানে আগে আমরা বের করে নিই আদি বেগ, শেষ বেগ, সরণ দেওয়া আছে, তাহলে সময়টা বের করি। আদি বেগ হচ্ছে জিরো, শেষ বেগ হচ্ছে দশ, সরণ হচ্ছে চল্লিশ মিটার। তো T is equals to T one equals to what? প্রথম অবস্থার সময়, কারণ মোট সময় চেয়েছে, মোট সময় চাইলে এতটুকু সময় বের করবো এবং পরে কতটুকু গিয়েছে সেই সময়টা আমরা কাউন্ট করবো, তাহলে অঙ্ক আমাদের শেষ। কি মিসিং বলতো? আমাদের এখানে এ নাই, উইথাউট এ সূত্র কোনটা? S one equals to V plus U by two into T, এখানে এ নাই, that's why আমরা এই সূত্রটা ইউজ করছি। So we need T, S one না রে ভাইয়া, আচ্ছা এস ওয়ান দিতে পারো, টি ওয়ান আর কি, T one. So we need T, T one is equals to two ভাগ হয়েছে গুণ হয়ে যাবে টু এস, আর এই পার্টটা গুণ হয়েছে কি ভাগ হয়ে যাবে, তাহলে V plus U. So S আমরা যদি যে চল্লিশ, শেষ বেগ হচ্ছে দশ, আদি বেগ জিরো, সো here is আশি ভাগ দশ, এইট সেকেন্ড। তাহলে আমরা প্রথম টি বের করে ফেললাম যে গাড়িটা বল প্রয়োগ পর্যন্ত আট সেকেন্ড চলেছিল, আট সেকেন্ড পর বেগ তার দশ হয়েছে। এখন বাকি পথ সে যাবে, বল আর তুমি প্রযুক্ত বল দাও নাই, তাহলে এই বেগে যেতে থাকতো বল না প্রয়োগ করলে, কিন্তু ঘর্ষণ বলের কারণে আস্তে আস্তে বল কমতে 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 মানে বেগ কমতে কমতে জিরো হয়ে যাবে। তাহলে এখন এতটুকু বের করতে চাইলে, এতটুকু বের করতে চাইলে আদি বেগ কত এটা? তাহলে আদি বেগ কত? দশ। আদি বেগ কত রে ভাইয়া? দশ। শেষ বেগ গাড়ি থেমে যাবে জিরো। মন্দন F equals to M A, কেন বেগ কমবে? আস্তে আস্তে কমবে, কারণে কার কারণে কমবে? এই যে ঘর্ষণ বলের কারণে, যে ঘর্ষণ বল ছিল, এই যে ঘর্ষণ বল যে কারণে ছিল এটার কারণে কমবে আস্তে আস্তে, এটার কারণে আস্তে আস্তে কমবে ঘর্ষণ বলের কারণে। চলো তাহলে ঘর্ষণ বলের কারণে কমতেছে মাইনাস পাঁচ, ভর ছিল দুই, মাইনাস পাঁচ কেন ভাইয়া? কারণ আমরা জানি ঘর্ষণ বল হচ্ছে বিপরীত দিকে কাজ করে, মাইনাস ফাইভ। তাহলে আমাদের আদি বেগ আছে, শেষ বেগ শূন্য, মন্দন দেওয়া আছে, T equals to T two equals to what? শেষ। আমাদের দেওয়া আছে লিখলেই শেষ। এখানে কি মিসিং বলতো? এখানে মিসিং হচ্ছে আমাদের কি নাই, U V A T, S নাই। এখন এস এর সূত্র কোনটা? V equals to U plus A T, তাই না রে? S without S, ওকে। তাহলে আমাদের T equals to V minus U by A, so শেষ বেগ জিরো, আদি বেগ হচ্ছে দশ, আচ্ছা minus three point five, minus minus কাটা, তাহলে দশ ভাগ থ্রি পয়েন্ট ফাইভ দিলে হবে হচ্ছে টু পয়েন্ট, আসলে কি এটাই হবে two point eight five second. তাহলে টোটাল টোটালটি কত হবে বলো তো? এই একটা টি প্রথম আর হচ্ছে total two point eight five, তাহলে টোটালটি কত হবে? T equals to eight plus two point eight five, so which is ten plus eight five second. এত সেকেন্ড পর গাড়িটা থেমে যাবে, যেটা কোশ্চেনে বলেছিল যে, কোশ্চেনটা একটু দেখে খেয়াল করো, কোশ্চেনে বলছে হচ্ছে কি চল্লিশ মিনিট অতিক্রম করার পর প্রযুক্ত বল অপসারণ করলে বস্তুটি প্রথম থেকে সর্বমোট প্রথম থেকে সর্বমোট প্রথম থেকে কি আট সেকেন্ড ছিল, পরে ছিল two point eight five, total ten second পর থেমে যাবে। Let's go for our answer. Answer কি বলছে দেখো, প্রথম আট সেকেন্ড বের করে ফেলছি, পরে আর মন্দন বের করে চার সেকেন্ড বের হয়েছে, এখানে তো পাঁচ, ও একটু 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 তাই তো ভুল, একটু কারেকশনটা করে নেব। এই পাঁচ ভাগ টু দিলে তো টু পয়েন্ট ফাইভ হয়, আমি আমি সিক্স, আমি হচ্ছে সরি আমি এটা সেভেন ভাবছি, সরি সরি, এখানে two point minus two point five metre per second plus two, হ্যাঁ একটু সরি আমি এটার জন্য খুবই দুঃখিত, টু পয়েন্ট ফাইভ তাহলে হবে হচ্ছে ফোর, হ্যাঁ তাহলে হচ্ছে ফোর হবে, একটু কারেকশন করে দিই, তাহলে হচ্ছে মাইনাস টু পয়েন্ট ফাইভ এটা হচ্ছে হবে ফোর, হ্যাঁ ফোর, তাহলে ফোর সেকেন্ড। তাহলে কী হবে বলো দেখি, তাহলে এখানে তাহলে এখানে ফোর এটা কাটো, তাহলে বারো সেকেন্ড, বারো সেকেন্ড পর দুইটা কী হবে বলো দেখি, গাড়িটা থেমে যাবে। তাহলে এখানে একটু কারেকশন করে দিলাম আমি, দেখো আমাদের বারো সেকেন্ড পর সময়ে গাড়িটা থেমে যাবে। আমাদের যা আছে এখানে আমরা যেভাবে করেছি সেমভাবে মন্দন বের করে এটা করছে, তোমরা ইচ্ছা করলে ডানে এগুলো করে নিতে পারো। এখানে একটু মন্দন হবে, মাইনাস ত্বরণটা মাইনাস হয়ে যাবে, মন্দন হয়ে যাবে এটা, ওকে, কারণ এটা মন্দন ঘর্ষণ বল ছিল এই এফ মাইনাস ফাইভ। বা এখানে সূত্রে দেখো এখানে মাইনাস আর সূত্রের মধ্যে মাইনাস ইউজ করছে কারণ এটা মন্দন হচ্ছে, তোমরা এখানে সূত্রে প্লাস প্লাস ইউজ করতে পারো, বা তোমরা ইচ্ছা করলে এখানে মন্দন না দিয়ে তোমরা এখানে মন্দন যেহেতু হচ্ছে সূত্রে মাইনাস হয়ে যাবে অটোমেটিক এটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। I hope তোমরা এই, এই বোর্ডটা বুঝতে পারছো। তো এখন তোমরা যারা আমাদের এই বইটি ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।